আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের যে নতুন জমি, যেটার বয়স হচ্ছে 50 দিন, আজকে সে জমিতে কাজ করা হচ্ছে, সে জমিতে কি কি পরিচর্যা হচ্ছে এই বিষয়ে আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লতি গাছের গোড়ায় পেঁচিয়ে দিয়ে তারপরে কাদা দিচ্ছি। এটার কারণ হচ্ছে যে আমরা গাছের গোড়ায় লতি পেঁচিয়ে দেওয়ার কারণ হলো যে আমরা যদি এই যে লতিগুলো হয়েছে, এক গাছে 5টা 6টা পর্যন্ত লতি হয়েছে, এই লতিগুলো আমরা গাছের গোড়া সুন্দর করে পরিষ্কার করে তারপরে গাছের গোড়ায় পেঁচিয়ে দিয়ে কাদা দিয়ে বেঁধে দিচ্ছি। এটার কারণ হলো যে এক একটা লতিতে 4টা 5টা করে গিট আছে। এখন যদি এক এক গাছে 4টা 5টা করে লতির আমরা এভাবে পেঁচিয়ে দিই, তাহলে দেখা যাচ্ছে গাছের গোড়ায় 20 থেকে 30টা গিট হবে এবং 15 থেকে 20 দিন পরে দেখা যাবে যে প্রতি গিট থেকে এক একটা করে লতি হয়েছে। তাহলে বুঝতে পারছেন যে গাছের গোড়া দিয়ে তখন শুধু লতি আর লতি দেখা যাবে। এজন্য যাদের বয়স এরকম অল্প এবং জমিতে অল্প কিছু ঘাস হয়েছে, ঘাসগুলো হাত দিয়ে এভাবে সুন্দর করে পরিষ্কার করে গাছের গোড়ায় যে লতিগুলো আছে এই লতিগুলো আমরা সম্পূর্ণ না কেটে এখন আমরা গাছের গোড়ায় যদি এভাবে পেঁচিয়ে দিই, তাহলে দেখবেন যে 20-25 দিন পরে এই প্রতিটা গিট থেকেই এক একটা করে চিকন লতি বের হয়েছে। তখন আপনি দেখতে পারবেন যে আপনার গাছের গোড়ায় শুধু লতি আর লতি। এই দিকগুলো আপনারা খেয়াল রাখবেন, কারণ এই দিকগুলো আমরা হলো করি এই জন্যই যে লতির ফলন বৃদ্ধি করার জন্য। আর অনেক ভাইরা আছে যারা জানে না এই বিষয়, তারা কি করে যে নতুন গাছে যখন লতি আসে কেউ হাত দিয়ে টেনে ছিঁড়ে অথবা কেউ গাছের গোড়া একেবারে সমান করে কেটে ফেলায়। আপনারা কখনোই এরকম করবেন না, কারণ এরকম করলে পরবর্তীতে আর ফলন পাবেন না। কারণ গাছের গোড়া থেকে যে লতি হয় এই লতিটাই সবসময় থাকে। গাছের উপর, গাছ যখন উপরে উঠে যায় তখন ডগার ভিতর দিয়ে যে লতি হয় ওই লতিতে তেমন ফলন হয় না। এর জন্য আপনারা বলেন ফলন পাই না। এর জন্য আপনারা সবসময় খেয়াল করবেন যে প্রাথমিক পর্যায়ে যে লতিগুলো হয় এগুলো না কেটে আপনারা যদি গাছের গোড়া পরিষ্কার করে সুন্দর করে এভাবে গাছের গোড়ায় পেঁচিয়ে দেন, তাহলে আপনারা দেখুন যে এই গোড়ায় কতগুলো গিট হয়েছে। আর প্রত্যেক গিট থেকে এক একটা করে লতি পাবেন সব সময়।
তাহলে আপনারা ভাবতে পারছেন যে আপনার গাছে কি পরিমাণ ফলন আসবে। তা এই জন্য আপনারা যারা লতি চাষ করছেন এই দিকগুলো অবশ্যই আপনারা এভাবে খেয়াল করবেন, কারণ লতি চাষ খুবই লাভজনক চাষ, কিন্তু সেই জাতটা জেনে বুঝে সঠিক যে ফর্মুলা সেই অনুযায়ী করতে হবে। দেখুন এই যে গাছের গোড়ায় আমরা যে লতিগুলো পেঁচিয়ে দিলাম, এখানে কতগুলো গিট আছে। আর এইগুলা থেকে দেখবেন, আপনাদেরকে আবার 15 দিন পরে ভিডিও দিব যে এই গাছ থেকে কি পরিমাণ চিকন লতি ছেড়ছে, তখন আপনারা দেখবেন। এই জন্যই আমাদের এই লতিতে এত পরিমাণ ফলন হয়। এই যে দেখুন আবার দেখাচ্ছি যে কিভাবে এই লতিগুলো আপনারা গাছের গোড়ায় পেঁচিয়ে দেবেন। গাছের গোড়ায় <clears throat> যেভাবে আপনাদেরকে বলি ঠিক এভাবেই আপনারা পেঁচিয়ে দিবেন। আস্তে করে ধরে গাছের চারপাশ দিয়ে এভাবে পেঁচিয়ে দিয়ে আপনারা দেখবেন খুব সাবধানতার সাথে যাতে লতিটা ভেঙে না যায়, একটু সাবধানতার সাথে এইগুলা পেঁচাবেন। এই যে দেখুন যখন এই যে পেঁচানো হয়ে গেল, এখন এই যে ফিলির মাঝখানে যে জায়গা আছে খালি জায়গা, এখান থেকে কাদা এনে গাছের গোড়ায় সুন্দর করে চারপাশ দিয়ে এভাবে লেপে দিবেন। আর যদি কারো চারা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে চারা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন।